দেশ আজ বিশ্ব বেয়াদবদের খপ্পরে। অদ্ভুত একটি মুরগির বাচ্চার পিঠে চলেছে স্বদেশ। যে দেশই আপনারা চান নাই, যে রাষ্ট্রই আপনারা চান নাই, আপনারা আবার তার সংস্কার চান। আরেকটি দল, এটা কি? এনসিপি। এনসিপি এদের নিয়ে বলেও তো সময় নষ্ট। যাই হোক, এদের আমি বহু বছর আগে সচিবালয়ে গিয়েছিলাম। তখন সচিবালয়ে একটা ডে কেয়ার সেন্টার ছিল। এত বছর পর শুনি সচিবালয়ে নাকি প্রতিটা মিনিস্ট্রিতে ডে কেয়ার সেন্টার হয়েছে, সেখানে নাকি বড় বড় বাচ্চারা থাকে। এবং শুনি কোনো ফাইল যাওয়ার সময় নাকি ওই বড় বড় বাচ্চারা এসে বাধা দেয়। ওই বড় বড় বাচ্চারা নাকি সচিব সাহেবকেও ধমকায়। ছি ছি ছি। এরশাদের সময় এরশাদের সময় আমরা শুনতাম এরশাদ থেকে হঠাৎ করে একটা মসজিদে চলে যেত। চলে যাওয়ার পর উনি মসজিদে গিয়ে বলতো, গত রাত্রে আমি স্বপ্নে দেখলাম আমি এই মসজিদে নামাজ পড়ছি, তাই আজকে চলে আসলাম। অথচ ওই এলাকার জনগণ দেখেছে যে প্রায় পনেরো দিন আগে থেকে ওই মসজিদে বিভিন্ন রকম সিকিউরিটি চেক করা হচ্ছে, প্রেসিডেন্ট সাহেব যাবেন। এরকম উদ্ভট ঘটনা যখন এরশাদ সাহেব মাঝে মধ্যেই করতেন, তখন পটুয়া শিল্পী কামরুল হাসান একদিন লিখলেন, একটা ছবি আঁকালেন, নিচে দেখলেন, নিচে লিখলেন, দেশ আজ বিশ্ব বেহায়ার খপ্পরে। আর আর কবি শামসুর রহমান লিখলেন, উদ্ভট উটের পিঠে চলেছে স্বদেশ। ওনারা মারা গেছে, ওনারা যদি আজকে বেঁচে থাকতেন তাহলে নিশ্চয়ই কামরুল হাসান আর একটি ছবি এঁকে বলতেন, দেশ আজ বিশ্ব বেয়াদবদের খপ্পরে। শামসুর রহমান লিখতেন, অদ্ভুত একটি মুরগির বাচ্চার পিঠে চলেছে স্বদেশ। ভাইয়ের আমার, ইদানিং শুনি আমাদের ওনারা কথাবার্তায় লন্ডন লন্ডন বলে, ডাইরেক্ট তো বলতে পারেন না, ইনডাইরেক্টলি ঘুরিয়ে বলেন লন্ডন। লন্ডন শব্দটা ইদানিং প্রায়ই বলে, আরো অনেক কথাবার্তা বলছে। ওনাদের বলি, মুখ এবং বন্দুক দুটা জিনিস আলাদা হলেও একটা জায়গায় মিল। আপনাদের আবারও বলেছি, আবারও বলছি, একটা জায়গায় মিল। বন্দুক থেকে গুলি বের হলে যেমন ফিরানো যায় না, মুখ থেকে কথা বের হলে কিন্তু ফিরানো যায় না। সেদিন দেখলাম জামাতের এক নেতা বলছে, ইলেকশনের আগে সংস্কার চাই, তাই না? জামাতও সংস্কার চায়।
আমি বলি, নিজেদের সংস্কার করেছেন কি? একাত্তর বলতে ভয় পায়, লজ্জা পায়, বলে সাতচল্লিশ থেকে এখন পর্যন্ত আমাদের কর্মকাণ্ডে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তার জন্য আমরা দুঃখিত। Is it a matter of if? এটিকে যদির বিষয়? একাত্তর সালে যে বাবা মার সামনে তার সন্তানকে হত্যা করেছে, আপনার কি মনে কোনো সংশয় আছে সে বাবার মা কষ্ট পেতেও পারে, নাও পেতে পারে? যে বোনকে, যে নার, যে তরুণীকে ডেকে নিয়ে যে ক্যাম্পে দিয়ে এসেছেন, দিনের পর দিন সেই তরুণীর উপর পাশবিক অত্যাচার চলেছে। সেই তরুণী যখন সন্তান সম্ভবা হলেন তখন সে তরুণী আত্মহত্যা করেছে। বাংলাদেশে এরকম আত্মহত্যাকারী বহু নারীর নাম আমরা জানি। আপনার কি ধারণা সেই নারী যিনি আত্মহত্যা করেছেন তিনি কষ্ট পেয়েও আত্মহত্যা করতে পারেন অথবা সুখী হয়েও আত্মহত্যা করতে পারেন? কারণ আপনি ইফ বলেছেন, যদি। ভণ্ডামি সব ছাড়েন। পঞ্চাশ বছর কিন্তু বেশি পুরনো দিন ঘটনা নয়। এই জাতি কিন্তু ডিমেনশিয়ায় ভুগছে না, জাতির সব খেয়াল আছে। যে দেশই আপনারা চান নাই, যে রাষ্ট্রই আপনারা চান নাই, আপনারা আবার তার সংস্কার চান। আরে, বসতে দিলে খেতে চায়, খেতে দিলে শুতে চায়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।